হযরত আনাস বিন মালিকের মা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন, খুয়াইদিমুকা আনাস ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার এই ছোট্ট আনাস আজকে থেকে আমার দরকার নাই, আপনার কাছে দিয়ে দিলাম। শুধুমাত্র আমার একটা রিকোয়েস্ট, আপনি আমার এই সন্তানকে আমার সামনে দোয়া করে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বিন মালিকের মাথায় হাত দিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়াগফির যামবাহ ওয়া আতিল উমরাহ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আনাস বিন মালিকের মাথায় হাত দিয়ে চারটা দোয়া করলেন। জোরে বলেন কয়টা? চারটা দোয়া করলেন। আল্লাহুম্মা বারিক ফি মালিহি, আল্লাহ আপনি আনাসের মালে বরকত দিয়ে দেন, সম্পদে বরকত দিয়ে দেন। ওয়া ওয়ালাদিহি, তার সন্তানের মধ্যে বরকত দিয়ে দেন। ওয়াগফির যামবাহ ওয়া আতিল উমরাহ, আপনি তাকে নেক সুস্থ হায়াত দান করেন, তার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। খেয়াল করেন, আল্লাহর হাবিব আনাস বিন মালিকের জন্য চারটা দোয়া করলেন, তিনটাই তো দুনিয়ার জন্য দোয়া করলেন, একটা করলেন আখিরাতের জন্য। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে ইমানদারের দুনিয়াও লাগবে, আখিরাতেও লাগবে, কিন্তু ইমানদারের জন্য দুনিয়া হলো শস্য ক্ষেত। ইমানদার দুনিয়ার পিছনে সময় নষ্ট করবে না, দুনিয়ার মোহে ছুটবে না। ইমানদার থাকবে দুনিয়ায়, বিচরণ করবে অবিশ্বাসীর মাঝে, থাকবে দুনিয়ায়, কিন্তু দুনিয়ার মোহে নয়, বরং টার্গেট থাকবে আখিরাত, ঠিক কিনা? এরপরে আসেন সূরা আসরের ফজিলত আপনারা শুনেছেন। এবার ব্যাখ্যা। ওয়াল আসর, ওয়াল আসর অর্থ সময়। আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন। আসর অর্থ সময়। হানাফিদের বিখ্যাত মুহাদ্দিস আল্লামা আলুসি রাহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যা করেছেন সূরা আসরের তিনটি অর্থ হতে পারে। এক নম্বর দাহার, দাহার অর্থ যুগ। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে জানায় দেয়, বান্দা শোনো, ওই সময়ের দিকে খেয়াল করো যখন এই পৃথিবীর মধ্যে তোমার অস্তিত্ব ছিল না, তুমি তো কিছুই ছিল না। আপনার বয়স যদি 50 বছর হয়, 51 বছর পূর্বে আপনি কিছুই ছিলেন না। আপনার বয়স যদি 60 বছর হয়, 61 বছর পূর্বে আপনি কিছুই ছিলেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি তো কিছুই ছিলেন না।
ওয়াল আসর, 2 নম্বর ব্যাখ্যা হলো আস-সাআ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, বসেন। হুজুর ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা একটু খেয়াল করি। 2 নম্বর ব্যাখ্যা হলো আস-সাআ, কিয়ামত। 3 নম্বর ব্যাখ্যা, 3 নম্বর ব্যাখ্যা হলো সময়, ওয়াক্ত অর্থ সময়। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় সময়ের কসম করেছেন, বিভিন্ন জায়গায় সময়ের কসম করেছেন। কেন সময়ের কসম করেছেন? আল্লাহর সৃষ্টির মধ্যে যত কুদরত রয়েছে, সেরা কুদরত হলো সময়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে সেরা কুদরত হলো সময়। সময়ের ব্যাপারে বিজ্ঞান আজ পর্যন্ত কোনো তথ্য দিতে পারে নাই। বিজ্ঞান সব বিষয়ে কথা বলেছে, সময়ের ব্যাপারে বিজ্ঞান আজ পর্যন্ত অথেন্টিক কোনো তথ্য দিতে পারে নাই। তবে সময়ের বিষয়ে যিনি মোটামুটি তথ্য দিয়েছেন তাকে বলা হয় আধুনিক বিজ্ঞানের জনক আইনস্টাইন, ডক্টর আইনস্টাইন। তিনি সময়ের বিষয়ে তথ্য দিয়েছেন। যারা পদার্থবিজ্ঞান সম্পর্কে পড়েছেন তারা হয়তো বলতে পারবেন মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে, the theory of evolution, the theory of, হ্যাঁ, যারা আসার তারা এমনি আসবে, ঠিক না? কাউকে বলে কি আনাতে পারবেন? তারপরও যারা এদিক সেদিক বসবাস করছেন, মাহফিলের সৌন্দর্য রক্ষার জন্য ভিতরে চলে আসেন। খাস করে মাদ্রাসার যারা ছাত্র আছেন তাদেরকে ভিতরে আসার জন্য অনুরোধ করছি। আমরা মাহফিলের পরিবেশটা সুন্দর চাই, কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলটা কিন্তু আমরা কালকে আর পাবো না। পরিবেশটা যত সাজানো গোছানো থাকবে, একের পর এক আলেমরা আসবেন, কথা বলতে তত ভালো লাগবে। যদি পরিবেশটা সাজানো গোছানো না থাকে, আপনারা এত টাকা খরচ করেছেন, কত সুন্দর একটি পরিবেশ সাজিয়েছেন, যদি শ্রোতা না থাকে তাহলে বক্তা কথা বলে মজা পাবে না, আপনারাও শুনে মজা পাবেন না। আসেন, বিজ্ঞান আইনস্টাইন বলেছে সময়ের বিষয় যে মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে। মহাবিশ্ব প্রথমে ছিল একটা বিন্দু, আজ থেকে 1380 কোটি বছর আগে।
আরেকটা বিষয় বলি, বিজ্ঞান হলো কিছুটা প্রমাণ, বাকিটা অনুমান। Quran হলো পুরোটা প্রমাণ। কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞান হলো লিমিটেড, Quran হলো আনলিমিটেড। Quran দিয়ে বিজ্ঞানকে যাচাই করা যায়, কিন্তু বিজ্ঞান দিয়ে Quran কে যাচাই করা যায় না। বিজ্ঞান কিছুটা প্রমাণ, বাকিটা অনুমান। যেমন বিজ্ঞান বলে আজ থেকে 1380 কোটি বছর পূর্বে পৃথিবী ছিল একটা বিন্দু, বিন্দু ব্লাস্ট হয়েছে, বিস্ফোরণের মাধ্যমে পৃথিবী সৃষ্টি হয়েছে। আরে ভাই, আজ থেকে 1380 কোটি বছর আগে কয়টা শূন্য বসাতে হবে আপনি ক্যালকুলেটর ছাড়া হিসাব করতে পারবেন না। তো আজ থেকে 1380 কোটি বছর আগে কে দেখেছে, বুঝেন না? এই জন্য বিজ্ঞান কিছুটা প্রমাণ, বাকিটা অনুমান। আল্লাহর Quran সবটা প্রমাণ। কথা বলেন ঠিক কিনা? আমরা বিজ্ঞান মানি ততটুকু মানি যতটুকু Quran সমর্থন করে। বিজ্ঞানে কিছু গাঁজাখুরি গল্প আছে, যেমন বিজ্ঞান বলে মানুষ নাকি বানর থেকে সৃষ্টি। চলে বলেন নাউজুবিল্লাহ। চার্লস ডারউইন মেয়াদ উত্তীর্ণ কয়েক সের গাঁজা খেয়ে এই তথ্য লিখেছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ বানর থেকে সৃষ্টি নয়, মানুষ আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? নাস্তিক মুরতাদ, নাস্তিক যারা, তারা বানরের সৃষ্টি, কারণ তাদের লেজ না থাকলেও ইসলামকে ধ্বংস করার জন্য চতুর্মুখী ষড়যন্ত্রে তারা বানরের কাজে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? আমরা বিজ্ঞান বিশ্বাস করি, আমরা বিজ্ঞানের বিপক্ষে না। মুসলমান কখনো বিজ্ঞান বিরোধী হতে পারে না, কারণ বিজ্ঞান সৃষ্টি করেছেই তো মুসলমান। মুসলমান কখনো বিজ্ঞান বিরোধী না। তবে আলেমদের কথা হলো বিজ্ঞান শিখাও, তবে বিজ্ঞান প্রগতির নামে এই দেশের শিক্ষা ব্যবস্থায় কোনো নাস্তিককে প্রমোট করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞান শিক্ষা নামে এই দেশের শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডারকে প্রমোট করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞান শিক্ষা নামে এই দেশের ছেলে মেয়ের মাধ্যমে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সমকামিতাকে শিক্ষা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই দেশে যখন ওলামায়ে কেরাম ট্রান্সজেন্ডার, সমকামিতা এগুলা যখন শিক্ষা ব্যবস্থা আপনারা জানেন একের পর এক যোগ করার চেষ্টা করেছে, বিভিন্ন অপশক্তি, দেশের বাইরের শক্তি চাপ দিয়ে এমন একটা যুগে আমরা বসবাস করছি যেই যুগে এই ডারউইনের এই ভ্রান্ত মতবাদ, বানর থেকে মানুষ, এই মতবাদ আমেরিকা আজ থেকে বহু বহু বছর আগে শিক্ষা ব্যবস্থা থেকে বাদ দিয়েছে। যেই মতবাদ উন্নত বিশ্বগুলো বহুত আগেই তাদের সিলেবাস থেকে ক্যান্সেল ডিলিট করে দিয়েছে। আর এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কিছু বানরের বাচ্চারা বসে সেই বিষয়গুলো আমাদের দেশের সন্তানদেরকে শিখাচ্ছে, ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায়, কোরআনের বিভিন্ন জায়গায় সময়ের কসম কেন করেছেন জানেন? আল্লাহর সৃষ্টির মধ্যে অন্যতম কুদরত হলো সময়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন কাল্লা ওয়াল কমার, আবার অন্য জায়গায় বলেন ওয়াদ-দুহা। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় সময়ের কসম করেছেন। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন সময়ের কসম কেন করেছেন? কসমের পরে জবাবে কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, মানুষ ক্ষতির মধ্যে আছে। আমি আপনি ক্ষতির মধ্যে আছি? না না না। আল্লামা আলুসি রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেন লিল ইনসানের আলিফ ইস্তেকরার জিন্স, এটা অর্থ হলো সব মানুষ ক্ষতির মধ্যে না, তবে একদল ক্ষতির মধ্যে। সব মানুষ ক্ষতির মধ্যে না, একদল ক্ষতির মধ্যে রয়েছে। কারা ক্ষতির মধ্যে রয়েছে একটু পরে বলছি। যারা দুনিয়ায় থেকে দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে গেছে, তারা ক্ষতির মধ্যে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর যারা দুনিয়া থেকে এই সুযোগকে কাজে লাগিয়ে আখিরাতকে কামাই করছে, তারাই দুনিয়ায় সফল, আখিরাতে সফল, ঠিক কিনা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা পরে বলেন ইল্লাল্লাযীনা আমানু, না না না, তারা ক্ষতির মধ্যে নয় যারা ঈমান এনেছে। যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নয়। ঈমান কাকে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় ঈমানদারের বৈশিষ্ট্য বলেছেন। সূরা মুমিন আল্লাহ তাআলা ঈমানদারের বৈশিষ্ট্য বলেছেন। সূরা বাকারায় প্রথম দিকে আল্লাহ তাআলা ঈমানদারের গুণাবলী বলেছেন। ঈমানদার কাকে বলা হয়? উলাইকা হুমুল হক। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারের মিসাল দিয়েছেন। ঈমানদার কাদেরকে বলা হয়? যারা দুনিয়ার সম্পদকে, দুনিয়ার মোহকে ভয় করেছেন, তারাই প্রকৃত ঈমানদার। ঈমানদারের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। ঈমানদার ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং নামাজ কায়েম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের দাওয়াত দিয়েছে, মানুষকে সত্যের পথে আহ্বান করেছে, এবং যারা যেইখানে প্রয়োজন বাতিলের সামনে সত্য কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা?
মানুষ ইমানদার অনেক পাওয়া যায়, যারা নামাজ পড়ে, নামাজের দাওয়াত দেয়, অবশ্যই ভালো। মানুষকে নামাজের কথা বলে, নামাজের দাওয়াত দেয়, ভালো কথা বলে, অবশ্যই ভালো, that is good, very good. এরপরে ওয়ামিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এই জায়গায় আসলেই সমস্যা, এখানেই সমস্যা। ইমানদাররা এখানে নীরব ভূমিকা পালন করে। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বলার সাহস সবার নাই, সত্য কথা বলার সাহস সবার থাকে না। সত্য কথা বলতে গেলে চতুর্মুখী অগ্রাসন যখন ঘায়েল করতে আসে, তখন মুমিন কখনো কখনো নীরব ভূমিকা পালন করে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এদেরকে নীরব শয়তান বলেছে। নামাজের বেলায় কোনো সমস্যা নাই, নামাজ সবাই পড়ে, কিন্তু যখন কোথাও কখনো জুলুম হয়, এক্সাম্পল, জাস্ট ফর এক্সাম্পল, আপনাদের এলাকায় নাই, যখন কোথাও একেবারে ছোট ছোট কিছু কথা বলি, যখন কোথাও কিস্তি আলা এসে কিস্তির জন্য কারো ঘরে বসে চতুর্দিকে নারী নিয়ে বসে আড্ডা জমায়, তখন মুমিন সত্য কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় কিস্তি নাই? না নাই। দেখছেন, আমি বলছি নাই, ওনারা কয় আছে। বলেন, কিস্তি নেওয়া হালাল না হারাম? খায় কে? তারেক হুজুরে খায়? কিস্তি টাকা কি আরিফ শাহ হুজুরে আছে না মাকসুদ হুজুরে আছে? এবার কিস্তির বিরুদ্ধে কথা বললে খারাপ তো লাগবেই। বলেন, কিস্তি হালাল না হারাম? ফতুয়া কিন্তু ওনারা দিছে, আমি ফতুয়া দেই নাই, ফতুয়া আপনারা দিয়েছেন। তাহলে আজ থেকে হারাম খাবো, জোরে বলেন হারাম খাবো। বিয়েতে গান বাদ্য আছে না নাই? বিয়েতে বক্স লাগিয়ে নাচানাচি যারা করে, আপনাদের আরিচপুর মাদ্রাসা ছাত্ররা করে? কথা বলতে আপনাদের ভয় হয়? দেখেন হুজুর, ওনারা এখানেই কথা বলেন, আর ওই জায়গায় গিয়ে কি কথা বলবে? এই জায়গায় কেউ নাই তো, আমরা আমরাই। এখানে একটু জোরে কথা বলেন। আপনারা একটু গরম হয়ে গেলে দেখবেন আরো বহুত মানুষ চলে আসবে। বাইরে যারা আছে ওরা মনে করতেছে ভিতরে ঠান্ডা, এই জন্য আসে না, ঠিক না? এখানে কথা বলতে ভয় কিসের? মুমিন যারা সব জায়গায় সত্য কথা বলবে, ঠিক কিনা? কোথাও অন্যায় হলে সেখানে মুমিন আঙ্গুল উঁচিয়ে কথা বলবে, অন্যায়কে প্রতিবাদ করবে, দরকার প্রয়োজনে খুবাইবের মতো, দরকার পড়ে সাহাবায়ে কেরামের মতো জীবন দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেকে জীবন দিয়েছে, দীর্ঘ অনেক বছর, অনেক বছর জালিম নির্যাতন সহ্য করেছেন। আপনারা সহ্য করেন নাই হয়তো, আলেমরা সবচাইতে বেশি সহ্য করেছে। হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, আমি জানি না কে রাজনৈতিক দলের, কে কোন দল করেন, সে বিষয়ে আমি কথা বলছিও না, আমি রাজনৈতিক দলের কর্মীও না। জাস্ট এক্সাম্পল, এই দেশে অনেক মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অনেক মাহফিলে আলেমদের মুখ থেকে, সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। অনেক জায়গায় আলেমদেরকে দা ছুরি অস্ত্র নিয়ে মাহফিল থেকে মাহফিল বন্ধ করতে বাধ্য হয়েছে। অনেক জায়গায় পুলিশ দাঁড়িয়ে মাহফিল বন্ধ করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর quran সাক্ষী, যেই জমিনে আলেমদের চোখের পানি পড়ে, যেই জমিনে আলেমদের রক্ত পড়ে, যেই জমিনে আলেমদের ঘাম পড়ে, ওই জমিনে আজ না হোক কাল ইসলাম কায়েম হবে, ঠিক কিনা? quran সাক্ষী, যেই জমিনে আলেমদের চোখের পানি পড়ে, যেই জমিনে আলেমদের ঘাম পড়ে, যেই জমিনে রক্ত পড়ে, এই জমিনে আলেমরা হাজার হাজার আলেম জেলখানায় বসে চোখের পানি ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন সময় আন্দোলনে শাপলা চত্বরে আলেমরা রক্ত দিয়েছে, আলেমদের রক্ত এই জমিনের মধ্যে পড়েছে। এমনে এমনে এই দেশ 24-এ স্বাধীন হয় নাই। ও মুসলমান, হাজার হাজার আলেমের রক্ত এই জমিনের মধ্যে পড়েছে, হাজার হাজার আলেমের চোখের পানি এই জমিনে পড়েছে। আমি আপনি দেখি নাই, রাতের বেলা দিনের বেলায় অন্ধকারে যখন মানুষগুলো ঘুমিয়েছিলেন, আলেমরা রাতের অন্ধকারে তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কেঁদেছে, কথা বলেন ঠিক কিনা? এই জমিন এমনি এমনি স্বাধীন হয় নাই, এই জমিনে আলেমদের ঘাম পড়েছে। আপনারা কি ভেবেছেন এমনি এমনি স্বাধীনতা এসেছে? এই জমিনকে খাওয়ার জন্য, এই জমিনকে তছনছ করার জন্য ব্রিটিশরা 200 বছর চেষ্টা করেছে। 200 বছর, একদিন দুই দিন নয়। ব্রিটিশদের উত্তরাধিকাররা হয়তো 16-17 বছর চেষ্টা করেছে। এই জমিনকে, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য ফেরাউন চেষ্টা করেছে, ফেরাউন চেষ্টা করেছে। এই জমিনকে, ইসলামকে ইসলাম থেকে উচ্ছেদ করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য নমরুদ চেষ্টা করেছে, কিন্তু নমরুদ ধ্বংস হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের ইসলাম, মুসা আলাইহিস সালাম এখনো পৃথিবীতে আছে, তিনি হায়াতের মধ্যে নাই, কিন্তু মুসা আলাইহিস সালামকে মানুষের জবানে মুখে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, কিয়ামত পর্যন্ত রাখবেন কে? বুঝে থাকলে বলেন, ইসলামকে ধ্বংস করতে চেয়েছে ফেরাউন।
ইসলামকে ধ্বংস করতে চেয়েছে নমরুদ, ইসলামকে ধ্বংস করতে চেয়েছে হাজ্জাজ বিন ইউসুফ, বহুত সাহাবীকে হত্যা করেছে, শহীদ করেছে। ইসলামকে ধ্বংস করতে চেয়েছে মনসুর, ইসলামকে ধ্বংস করতে চেয়েছে যুগে যুগে বহুত নমরুদ ফারাউন। কিন্তু আল্লাহ তাআলা বলেন কি জানেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন তারা কি মনে করে ইসলাম কি মোমবাতির আগুনের মতো যে তারা ফু দিবে আর নিভে যাবে? ইসলাম তো আগুনের মতো নয়, মোমবাতির আগুনের মতো নয় যেটা ফু দিয়ে নিভিয়ে ফেলবে। ইসলাম তো সূর্যের মতো, ইসলাম তো সূর্যের মতো। 1 লক্ষ ফেরাউন কেন, 1 কোটি ফেরাউন কেন, তামাম জিন্দেগি লক্ষ কোটি কোটি বছর যদি ইসলামের সূর্যকে ধ্বংস করতে চায়, ইসলামের চাঁদকে ধ্বংস করতে চায়, তারা ধ্বংস হয়ে যাবে, কিন্তু ইসলাম কখনো ধ্বংস হবে না। কথা বলেন ঠিক কিনা? একজন হিন্দু শিল্পী আছে, আপনারা হয়তো অনেকে জানেন, তিনি একটি গান লিখেছেন, সঙ্গীত লিখেছেন, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র quran। আপনারা হয়তো অনেকে শুনেছেন। যাই হোক, সেই বিষয়ে বক্তারা বলবেন পরবর্তীতে। আমি বলছিলাম, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। মুমিন তো তারা যারা নামাজ কায়েম করবে, ঈমান আনবে এবং নামাজ কায়েম করবে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যেখানে প্রয়োজন সেখানে সত্য কথা বলবে, হকের দাওয়াত দিবে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, ইমানদার ধৈর্য ধারণ করবে। সত্য কথা বললেই তো আপনার উপর জুলুম আসবে। হায় হায়, আপনি যখন নীরব থাকবেন তখন আপনার কোনো শত্রু উদিত হবে না, কোনো শত্রু দেখবেন না। কিন্তু যখন আপনি সত্য কথা বলা শুরু করবেন, দেখবেন আপনার শত্রুর কোনো অভাব নাই, ঠিক কিনা? কিন্তু ইমানদার কারা জানেন? ইমানদার কারা জানেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদের এক্সাম্পল কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন, উলাইকা হুমুল হক। সাহাবায়ে কেরাম সফল হয়ে গেছে। কেমন ইমানদার ছিলেন সাহাবায়ে কেরাম।